করিমগঞ্জ জেলা নিলামবাজারে রাস্তার উপরেই দাঁড়িয়ে আস্ত একটি ট্রেন। চতুর্দিকে যানবাহন দাঁড়িয়ে আছে, কিন্তু সরছে না ট্রেনটি। কারণ কি? কারণ রাস্তার উপরেই বিকল হয়ে গিয়েছে ট্রেনের ইঞ্জিন। সেই জন্য করিমগঞ্জ জেলার বারইগ্রামে রাস্তার উপরেই দাঁড়িয়ে আছে আস্ত একটি পাথরবাহী ট্রেন। চতুর্দিকে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছেন রাস্তা ক্লিয়ার হওয়ার অপেক্ষায়, কিন্তু এখনো পর্যন্ত রাস্তা ক্লিয়ার হয়নি। চতুর্দিকে দাঁড়িয়ে আছে শত শত যানবাহন, সেই জন্য যাতায়াত করতে পারছে না বিভিন্ন যানবাহন। বাধ্য হয়ে মানুষ দুটি বগির মধ্য দিয়েই পারাপার হচ্ছেন। সকাল সকাল এই ঘটনায় হাহাকার পরিস্থিতি বর্তমানে করিমগঞ্জের বারইগ্রামে।